শুরু হয়ে গেল আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিও। আর আজকের ব্লগে থাকছে Assam এর নীলাচল পর্বতে অবস্থিত কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দেওয়া, সেখানে ভোগ খেয়ে যাব উমানন্দ মন্দির দর্শনে, আর ফেরার পথে দেখে নেব শুক্রেশ্বর মন্দির। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আর এর জন্য কিছুটা সময় থাকতে হবে আমার সাথে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকের সকাল গুয়াহাটি থেকে। তো এখন আমরা সবাই তৈরি হয়ে গেছি, যাব আজকে কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দিতে। তাই সবাই তৈরি হয়ে গেছি, গাড়িও চলে এসেছে, এখন গাড়ির কাছে যাওয়া যাক। আর চলুন, সবাই তৈরি হয়ে গেছে, সবার সাথে দেখা করিয়ে দিই।
ঘড়ির কাঁটা এখন সকাল 6:30টার ঘরে। আমরা সবাই স্নান সেরে তৈরি হয়ে নিয়েছি।
গাড়ি চলে এসেছে,
গাড়ি এসে গেছে। গাড়িতে আমরা চারজনই যাচ্ছি। দীপ আর আমার হাজব্যান্ড পরে আসবে। ওরা মন্দিরের ভিতরে প্রবেশ করবে না, তাই ওরা একটু দেরিতেই বাড়ি থেকে বেরোবে। আমরা গাড়ি ভাড়া করে নিয়েছি, কেননা মা সঙ্গে রয়েছে। তবে গুয়াহাটিতে সব জায়গায় সিটি বাস আছে, একটু জেনে নিয়ে সিটি বাসে করেও কিন্তু ঘোরা যায়। তবে বাসে আসলে আপনাকে মন্দিরের গেটে নামিয়ে দেবে। গেট থেকে উপরে মন্দির পর্যন্ত যাওয়ার জন্য এখানে বাস বা মারুতি ভ্যান, ম্যাজিক গাড়ি পাওয়া যায়। বাস ভাড়া পড়বে 15 টাকা আর ভ্যান বা ম্যাজিকে নেবে 30 টাকা প্রতিজন। আর এই যে এখন আমরা কামাখ্যা মায়ের মন্দিরের গেটের সামনে চলে এসেছি। গেটের ভিতর দিয়ে আমাদের গাড়ি প্রবেশ করে গেল। আর এই যে দুই দিকেই কিন্তু ভ্যান বা ম্যাজিক গাড়িগুলো রয়েছে, এগুলো করেই কিন্তু উপরে যাওয়া যায়। অনেকে আবার এখান থেকে পায়ে হেঁটেও মায়ের মন্দিরে যান। এটি নীলাচল পর্বত, আর Assam এর এই নীলাচল পর্বতেই অবস্থিত কামাখ্যা মায়ের মন্দির। এই পাহাড়ি রাস্তায় এঁকে বেঁকে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম কামাখ্যা মায়ের মন্দিরে। এখানেই গাড়ি বা বাস আপনাকে নামিয়ে দেবে মন্দিরে যাওয়ার জন্য।
খোজকাঢ়ি যাব লাগিব, খোজকাঢ়ি যাব লাগিব অলপ। আমরা এখন পৌঁছে গেছি মন্দিরের কাছে, এখানে নামিয়ে দিয়েছে আমাদেরকে।
সমস্ত মন্দিরের মতো এখানেও মন্দিরের প্রবেশপথের দুপাশে রয়েছে পুজোর সামগ্রী বিক্রেতাদের ছোট বড় অনেক দোকান। এই সব দোকান থেকেই আপনারা নিজের পছন্দ মতো ডালা কিনে নিতে পারেন। আর এই যে বড় গেটটি দেখছেন ডান হাতে, এই দিক দিয়ে গিয়েই কিন্তু জেনারেল লাইনের জন্য কুপনটা নিয়ে আসতে হবে। সেই কুপন অনুযায়ী আপনাকে আবার লাইন দিতে হবে। আর আমরা বাঁ হাতেই চলে যাব সোজা, কিছু দূর গেলেই মূল মন্দিরের সিঁড়ি পাবো আমরা। সেখান দিয়ে উপরে উঠে গেলেই মায়ের মন্দিরের প্রবেশদ্বার পেয়ে যাব। মন্দিরে পুজো দিতে গেলে ভোর 5টার সময় লাইনে দাঁড়িয়ে কুপন সংগ্রহ করতে হবে। এখানে জেনারেল লাইনে পুজো দেওয়ার জন্য রাত্রি 2:30 3টে থেকে মানুষ লাইন দেন। এখানে থাকার সময় যখন আমরা পুজো দিতে আসতাম কোভিডের আগে, তখনও ভিড় হতো, তবে সকাল 6:30 7টার মধ্যে আসলে 4-5 ঘন্টার মধ্যে পুজো দেওয়া হয়ে যেত। কিন্তু এখন দর্শনার্থীদের ভিড় অনেক বেড়ে গেছে। এটা ভিআইপি টিকিট নেওয়ার লাইন, আর আমরাও এই লাইনেই দাঁড়িয়ে গেলাম, কেননা সঙ্গে মা রয়েছেন, মা অতক্ষণ বসে থাকতে পারবেন না, তার জন্য আমরা ভিআইপি লাইনে পার হেড 501 টাকা দিয়ে টিকিট কাটলাম। আর এখন আমাদের এখানে অপেক্ষা করতে বলা হলো এই ওয়েটিং রুমে, এটি দোতলায়। আর প্রচুর দর্শনার্থী তারা এখানে রয়েছেন। এবং আগে যখন আমরা আসতাম ভিআইপি লাইনের কোনো সেরকম ভিড়ই থাকতো না, আর এখন অনেক মানুষই 501 টাকা দিয়ে টিকিট কেটে নিচ্ছেন যাতে পুজোটা তাড়াতাড়ি দিতে পারেন। এখানে যারাই রয়েছেন সবাই প্রত্যেকেই 501 টাকা দিয়ে টিকিট কেটেছেন এবং নিচেই যে লাইনটি দেখা যাচ্ছে ওনারাও কিন্তু ভিআইপি টিকিট কেটেছেন। নিচেও একটি ওয়েটিং রুম আছে, সেখানেও বসানো হয় মানুষজন। আর এই যে সিঁড়ি রয়েছে এখান দিয়েই ভিআইপি লাইনটা প্রবেশ করানো হয় মূল মন্দিরে পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়ার জন্য মন্দির খোলে সকাল 6টা থেকে 7টায়। এছাড়া বিকেলেও পুজো দেওয়া যায়, 2:30 থেকে 7টা পর্যন্ত পুজো দেওয়া হয় বিকেলবেলায়। এখানে পুজো দেওয়ার জন্য ওয়েটিং রুম বানানো হয়েছে, সেটা জেনারেল লাইন, ভিআইপি লাইন সবার ক্ষেত্রেই। এই ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে, কেননা বয়স্ক মানুষ থাকেন, বাচ্চারা থাকেন, তারা ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে পারেন না। এবং এরকম পাশে লাইনে বরাবরই বেঞ্চ বানানো আছে, সেখানেও মানুষ বসতে পারেন। সব সময় যে দাঁড়িয়ে থাকতে হবে এমন ব্যাপার নেই, সবাই বসেই ওয়েট করছেন। ঘন্টা পাঁচেকের অপেক্ষার পর আমরা মায়ের দর্শন পেলাম এবং খুব ভালোভাবে পুজো আমাদের দেওয়া হয়ে গেছে। এখন আমরা বাইরে চলে এসেছি, আর আজকে ভীষণই ভিড় রয়েছে। এখানে রয়েছে কিছু পায়রা, অনেকেই মায়ের পুজোর জন্য এই পায়রাগুলো দান করেন।
কামাখ্যা মন্দির হল ভারতের Assam রাজ্যের গুয়াহাটি শহরের নীলাচল পর্বতে অবস্থিত হিন্দু দেবী কামাখ্যার একটি মন্দির। এটি 51 সতীপীঠের মধ্যে একটি। হিন্দু পুরাণ অনুসারে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী। মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য রাজা দক্ষ বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেন। যজ্ঞে সতী কিংবা মহাদেব কাউকেই আমন্ত্রণ জানাননি দক্ষ। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার আয়োজিত যজ্ঞানুষ্ঠানে যান। সেখানে রাজা দক্ষ মহাদেবকে অপমান করলে স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেন। শোকাহত মহাদেব তখন দক্ষের যজ্ঞ ভণ্ডুল করেন এবং দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তার তাণ্ডব বন্ধ করতেই অন্যান্য দেবতাদের অনুরোধে যখন বিষ্ণুদেব তার সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ ছিন্ন করেন, তখন সতীর দেহখণ্ডসমূহ ভারতের বিভিন্ন জায়গায় পড়ে এবং পবিত্র পীঠস্থান শক্তিপীঠ বা সতীপীঠ নামে পরিচিত হয়। কামাখ্যা সেই শক্তিপীঠের অন্যতম। এখানে মায়ের যোনিদেশ পড়েছিল। আষাঢ় মাসের অম্বুবাচী তিথিতে মা হন ঋতুমতী। এই সময় অম্বুবাচীর দিন থেকে মোট 3 দিন কামাখ্যা মায়ের মন্দির বন্ধ থাকে। সেই 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করা যায় না বা দেবীর দর্শনও নিষিদ্ধ থাকে। চতুর্থ দিন দেবীর স্নান এবং পুজো সম্পূর্ণ হওয়ার পর মন্দিরে দেবী মূর্তি দর্শনের অনুমতি দেওয়া হয়। এই সময় বিরাট মেলার আয়োজন করা হয় মন্দির সংলগ্ন এলাকায়। এই উপলক্ষে এখানে উপস্থিত হন লক্ষ লক্ষ ভক্ত। তন্ত্র সাধকদের কাছে এই মন্দির অন্যতম প্রাচীন এবং একটি পবিত্র তীর্থস্থান। কামাখ্যা মন্দিরের এই পুকুরটিকে খুবই পবিত্র বলে মনে করা হয়, আর এটি সৌভাগ্যকুণ্ড নামেও পরিচিত। কামাখ্যা মন্দিরে ভোগ প্রসাদ দেওয়া হয় বেলা 12টা থেকে 3টে পর্যন্ত। ভোগ প্রসাদ গ্রহণের জন্য মূল মন্দির থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে নেমে ডান দিকে প্রসাদ গ্রহণ কক্ষে অপেক্ষা করতে হবে। সেখানেই সবাইকে বিনামূল্যে কুপন দেওয়া হবে। তারপর কুপন নিয়ে লাইন দিয়ে প্রসাদ নিতে হবে। আজ প্রসাদে আছে খিচুড়ি, সবজি, পাঁপড় ভাজা আর পায়েস। আগেও অনেকবার এখানে ভোগ খেয়েছি, আজও খেলাম। যতবারই খাই ততবারই ভালো লাগে। আমরা এখন নিচে মন্দিরের গেটে যাওয়ার জন্য একটি মারুতি ভ্যানে উঠে পড়েছি। আর একটু আসলেই এখানে একটা ভিউ পয়েন্ট আছে, আর এখান থেকে শহরের ভিউটা ঠিক এই রকম। যতটা পারলাম ক্যামেরাবন্দি করে নিলাম। আর এখান থেকে ফ্লাইওভারটা খুব ভালোভাবেই দেখা যাচ্ছে। মন্দিরের উপর থেকে নিচের গেট আসা পর্যন্ত আমাদের ভাড়া পড়লো 6 জনের জন্য 120 টাকা। গেট থেকেই আমরা 33 নম্বর সিটি বাসে উঠে পড়েছি। আর যেতে যেতে দেখতে পেলাম বীর লাচিতের একটি স্ট্যাচু। আমরা এখন পৌঁছে গেছি ফেরিঘাটে, আর উমানন্দ মন্দিরে যাওয়ার জন্য ভেসেলগুলো এখান থেকেই ছাড়বে।
আর এখানে বোটের ভিতরেই রয়েছে সরকারি বোটের কাউন্টার, আর এই যে এই দিকে রয়েছে প্রাইভেট বোটের কাউন্টার।
দেখি আমাদেরটা কটায় ছাড়ে জানি না, এখন টিকিট কাটবো। আর এখানে উপরে রয়েছে প্রাইভেট, এখন বলছে যে 100 টাকারটা পার হেড, মানে যেতে আসতে 100 টাকা নেবে, আর পরেরটা কাট আসবে যেটা সেটা 200। তো আমরা সরকারিটাই কাটবো, দেখি।
আমি গভর্নমেন্ট বোটের জন্যই টিকিট কাটছি। আমাদের ছজনের জন্য ভাড়া পড়লো 240 টাকা, অর্থাৎ পার হেড 40 টাকা করে লাগলো। এই একই টিকিটেই আমরা উমানন্দ মন্দির যেতে এবং আসতে পারবো। এছাড়া যে বোটে করে আমরা মন্দিরে যাব নির্দিষ্ট সময়ের মধ্যে সেই বোটেই আমাদের কিন্তু ফিরে আসতে হবে। আমি এখানে উমানন্দ মন্দির যাওয়ার জন্য বোটের টাইম টেবিল দিয়ে দিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো এই টাইম টেবিল দেখেও এখানে আসতে পারেন। এখন একটা প্রাইভেট ভেসেল ছেড়ে গেল, আমাদের ফেরিও এসে গেছে, টিকিট চেক করে বোটে তোলা হচ্ছে। আর আমাদের ফেরির টাইম হচ্ছে বিকেল 3:30। নিচে এরকম সিটিং অ্যারেঞ্জমেন্ট করা আছে, আর বোটের মধ্যে সামনে অনেকটা জায়গাও স্পেসও রয়েছে দাঁড়িয়ে যাওয়ার জন্য। যদিও বোট ছাড়তে এখনও অনেকটাই দেরি রয়েছে, আর এখানেও অনেক যাত্রীরা ওয়েট করছে। আর ওই যে দেখা যাচ্ছে উমানন্দ দ্বীপ বা ময়ূর দ্বীপ, এটি বিশ্বের ক্ষুদ্রতম জনবসতিপূর্ণ নদী দ্বীপ। ব্রিটিশরা এর আকৃতির জন্য দ্বীপটির নাম রাখেন পিকক আইল্যান্ড। উপর থেকে দেখলে এই আইল্যান্ডটির আকৃতি নাকি ময়ূরের মতো, তাই এই রকম নামকরণ করা হয়। আর এই দ্বীপের উপর দিয়েই রয়েছে রোপওয়ে, যদিও আজ আমাদের রোপওয়ে চাপার কোনো প্ল্যান নেই। এই উমানন্দ দ্বীপকে ঘিরেও অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে। কালিকা পুরাণ অনুসারে ভগবান মহাদেব এই উমানন্দ দ্বীপে ধ্যান করতেন। একদিন কামদেব তার ধ্যান ভঙ্গ করার জন্য তার উপর কামবাণ নিক্ষেপ করেন। ফলত মহাদেবের ধ্যান ভঙ্গ হয়ে যায়, আর তিনি এতটাই ক্রুদ্ধ হন যে ওই স্থানেই কামদেবকে ভস্ম করে দেন। আর এই জন্যই উমানন্দ দ্বীপকে ভস্মকূট বা ভস্মাচল পাহাড়ও বলা হয়। আর এটাই হচ্ছে উমানন্দ মন্দিরের গেট। ব্রহ্মপুত্র নদের উপর এই দ্বীপেই রয়েছে উমানন্দ মন্দির। আর মন্দিরে যাওয়ার জন্য বেশ কিছুটা সিঁড়ি উপরে উঠতে হয়, তবে সিঁড়িগুলির হাইট যেহেতু খুব একটা উঁচু নয়, সেজন্য উঠতে খুব একটা অসুবিধা হয় না। আর এই হচ্ছে মন্দিরের গেট। এখানে লক্ষ্মীনারায়ণ পূজিত হন। আর এই পাশ দিয়েই লাইন দিয়ে যেতে হবে এই উমানন্দ মন্দিরের গর্ভগৃহে, যেখানে রয়েছে একটি শিবলিঙ্গ।
এখন আমরা উমানন্দ মন্দিরে এসেছি, আর পুজোও দেওয়া হয়ে গেছে সবার। এখন আমরা পুজো দিয়ে বেরিয়েও চলে এসেছি। আর এখানে একটুখানি বসে আমরা সবাই একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি। সারাদিন সেই সকাল বেলায় বেরিয়েছি, সকাল 6:15 এরকম সময় আমাদের গাড়ি ছেড়েছে। তো সেই তখন থেকে যাই হোক চলছে, উপবাস করেই কামাখ্যা মায়ের পুজো দিয়েছি।
আমাদের উমানন্দ দ্বীপে থাকার জন্য সময় ছিল 1 ঘন্টা 15 মিনিট মতো। তার মধ্যে আমরা পুজো দিয়ে আস্তে আস্তে নিচে চলে আসলাম এবং বোটও ছেড়ে দিয়েছে। আর এখন সূর্যাস্তের সময় হয়ে গেছে, আর অসাধারণ লাগছে এই দৃশ্য, খুব সুন্দর। এই ফেরিঘাটের পাশেই রয়েছে মহাপ্রভু শুক্রেশ্বরের মন্দির। তো আমরা শুক্রেশ্বর মন্দিরেই এসেছি এখন। আর এটি দেখুন কত বড় একটা শিবলিঙ্গ। এখানে মানুষ সবসময় জল ঢালেন, ঘোড়া ঘোড়া জল এখানে ঢালছেন, দুধ ঢালছেন, যার যেভাবে ভগবানকে ডাকার তিনি সেইভাবেই শ্রদ্ধা জানাচ্ছেন। এছাড়াও আরও অনেক দেবদেবীর মূর্তিও রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো যেখানে যেখানে যাওয়ার ছিল সবই কমপ্লিট হয়ে গেছে। আর এটা একটা স্টেয়ার কেস, এখানে রাস্তা পারাপারের জন্য বানানো হয়েছে। এটি সম্পূর্ণ বাঁশের তৈরি। সত্যি না দেখলে বিশ্বাস করা যায় না, এত সুন্দর একটা স্ট্রাকচার, খুবই ভালো লাগলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, পারলে অন্যদের সাথে শেয়ার করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে আবার আমার নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে।